আসসালামু আলাইকুম viewers, B D Job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারিভাবে জর্ডানের দক্ষ পুরুষ মহিলা কর্মী নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত এসেছে। আর এখানে কিন্তু চারটি ক্যাটাগরিতে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে এবং এখানে কিন্তু আপনার বেতন মোটামুটি ভালো পেয়ে যাবেন। বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনার পুরো ভিডিও দেখবেন। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ দিয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন চারেস্ট গার্মেন্টসে ফ্যাশন ম্যানুফ্যাকচার কোম্পানির দিকে এখানে লোক নিয়োগ হবে। আর এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে একশো বিশ জন মেশিন অপারেটর। আর এখানে আপনারা সর্বসাকুল্যে একশো তিরাশি মার্কিন ডলার বেতন পেয়ে যাবেন, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। এবং এখানে দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন মেশিন মেকানিক, এখানে কিন্তু ছয়জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা তিনশো ষাট জর্ডানি দিনার বেতন পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন তিন নাম্বার লাইন ইনচার্জ, এখানে আপনারা পাঁচশো পঞ্চাশ জর্ডানি দিনার হিউজ সংখ্যক কিন্তু এখানে আপনারা বেতন পেয়ে যাবেন, প্রায় সত্তর হাজারের মতো। এবং চার নাম্বার যে পদ দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে কিন্তু পাঁচশো মার্কিন পাঁচশো জর্ডানি দিনার, এখানে কিন্তু দুইজন লোক নিয়োগ হবে। এবং আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P slash B R M S dot বোয়েসেল gov dot B D. এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই লিঙ্কটি কিন্তু আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একশো টাকা পরিশোধ চার্জ পরিশোধ করতে হবে। এবং এক নং পদের আবেদনকারীরা বয়স সীমা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং দুই থেকে চার নং পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং আবেদনকারীদের বয়সসীমা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ বছর সর্বোচ্চ। এবং চাকরির শর্তাবলী, এখানে চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। চাকরির চুক্তি হচ্ছে তিন বছর নবায়নযোগ্য, বহির্জলের মেয়াদটি বাড়াতে পারবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি প্রদান করতে হবে এবং সপ্তাহে ছয় দিন, একদিন পদের জন্য ওভার টাইম এবং কর্মদিবসে এক দশমিক দুই পাঁচ এবং বন্ধের দিনে এক দশমিক পাঁচ ছয় ওভার টাইম হারে বেতন পেয়ে যাবেন। এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, শ্রমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদান বিমান ভাড়া তিন বছর, চাকরিতে ফেরত আসার বিমান ভাড়া তিন বছরের চুক্তি সম্পন্ন করার পর নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দিতে পারছেন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee ও বোনাস কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী কোম্পানি বহন করবে। পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা, ফিঙ্গার ফি বাবদ দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। আর চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। পাসপোর্টের ছবি অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, কর্মস্থলের অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত সনদ, ভোটার আইডি কার্ড কপি উল্লেখিত কাগজপত্র সাথে নিয়ে আবেদনকারী প্রার্থীদের ষোলো মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার ও টেস্ট প্রদানের জন্য বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। এছাড়া প্রবাস বন্ধু কল সেন্টারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণ সুযোগ তৈরি করবে, তবে চাকরির নিশ্চয়তা প্রদান করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট ও যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পুরুষ কর্মীদের আবেদনের ক্ষেত্রে আগে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। সকল পদে এক দশমিক সাত সংখ্যক আবেদন গ্রহণ করা হবে। প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আর চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। আর সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না অবস্থা থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশিত হয়েছে, আর সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। রাশিয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ব্রুনাইয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং জাপানেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা বিভিন্ন শর্ত সাপেক্ষ আবেদন করতে পারবেন। এবং জর্ডানে কিন্তু প্রায় আটটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর সেটি দেখতে ভিজিট করতে পারেন বোয়েসেল অফিসিয়াল ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক গ্রুপ থেকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেভাবে সেক্ষেত্রে ভালো থাকবেন অবশ্যই। এছাড়া আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে কিন্তু নতুন নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়, আর ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেটাও আপনারা ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।